Hello and welcome back my another blog. আজ আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পুচানের জন্য একটা ঘোড়া কিনে নিয়ে এসেছি। ওইটা দেখে তো পুচান খুবই খুশি, পুচান লাফালাফিও করছিল। আমার ভিডিও এরকমই দেখতে থাকো এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার দেওয়া ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়, এবং চ্যানেলটি শেয়ার করে দিও।
বটু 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 মানে আমার বটু বটু নামতো কেন, নামতো কেন?
ওই হ্যান্ডেলটা দুটো সরিয়ে দাও, হ্যান্ডেল দুটো সরিয়ে দাও।
হ্যান্ডেল ধরো, এটা ধরো, মানে এটা ধরো, এটা ধরো, এখানে ধরো, হ্যান্ডেলটা এইখানে ধরো। এবার ছামে টাটা মানাই শিবু মানে ছামে টাকাও দুধ মামাম নামে না, নামে না, মানে নামে না, মানে নাম নামে না, নামে না, মানে আমার নামে না। দিকি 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 মানাইতা, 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 শিবু মানাই দেব মানে চলো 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 চলো। অনেকই ওর ইয়ে হয়ে গেছে, ব্যালেন্স হয়ে গেছে।
সামনে গাও, সামনে গাও, সামনে গাও।
মানে চামে তুমি ডাকো, নাহলে কি করে
এই দেখো, এই দেখো, এই তো কি খেতে পেয়েছ? এই তো মানাই, মানাই ঘোড়াটা কই?
পাশে যাও, ছবি তুলে দিই আমি, পাশে যাও।